জনপ্রিয় রেস্তোরাঁয় একটু যে কোনো জায়গায় যেটার হাইপ একটু বেশি সেইখানে অপেক্ষাও করতে হয় একটু বেশি। প্রথমে যখন বলছে ওর সাথে প্যাকেজে দুইটা লুচি আছে, তো স্বাভাবিকভাবেই আমি মনে করছি লুচি হয়তো ছোট ছোট, কিন্তু এত বড় একটা লুচি, একটু যদি সাইজটা দেখাই, বিশাল সাইজ। যদি এক বাক্যে বলি তাহলে অসাধারণ। আসসালামু আলাইকুম, Sader Alap এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে আসছি কুষ্টিয়া মৌবন সুইটসে। এটা কুষ্টিয়াতে অনেক নাম করা, অনেক পপুলার একটা প্রতিষ্ঠান। এটা মূলত মিষ্টির জন্য বিখ্যাত। তবে আমার একজন শুভাকাঙ্ক্ষী বলছে এখানে চিকেন চাপ আর ছোলা ভাটুরে এই দুইটা জিনিস খুবই মজাদার, এটা ট্রাই করতে বলছে। তো মূলত ওই জন্যই আসা আজকে আমরা এখানে চিকেন চাপ আর ছোলা ভাটুরেটা ট্রাই করব। তো কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিতরে যাই এবং ছোলা ভাটুরে এবং চিকেন চাপ অর্ডার করে ওইটার স্বাদটা ট্রাই করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, যেটা ঘটলো সেটা হচ্ছে যে আমরা বাইরে দাঁড়িয়ে আসলে যখন কথা বলছিলাম তখন আমার মাইক্রোফোনটা, আমরা শেষ চলে আসছি, তখন মাইক্রোফোনটা পড়ে গেছে। তো আমি এর মধ্যে একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, ফ্রেশ হয়ে আসলাম। আসার পরে হঠাৎ করে আমার মনে হলো যে আমার তো এখানে মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটা কই? তো মাইক্রোফোন খুঁজতে খুঁজতে হয়রান, এর মধ্যে ঘরের মধ্যে সব জায়গা খুঁজে কোথাও পেলাম না। ফাইনালি রাস্তায় যেয়ে দেখি রাস্তার উপরে পড়ে আছে মাইক্রোফোন। তো আলহামদুলিল্লাহ মাইক্রোফোনটা পাওয়া গেল। যেহেতু জিনিসটা ছোট হলেও দামি, আর কারো পায়ের নিচে পড়েনি বা কারো চোখে বাঁধেনি, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এটা হচ্ছে এখানকার মূল্য তালিকা, একটু দেখাই দেন আপনাদের, যেখানে দেখার দরকার একটু পজ করে দেখে নেবেন। এই দুই পাশে কি একই জিনিস? ও না, এটা আলাদা। আমরা এখানে অর্ডার করছি মূলত দুইটা জিনিস, একটা হচ্ছে চিকেন চাপ, দুই পিস নান, আর অর্ডার করেছি হচ্ছে ছোলা ভাটুরে। এই দুইটা জিনিস এখানে নাকি খুবই স্পেশাল। যাই হোক, এখন কথা হচ্ছে কি যে আমরা এখানে আছি, প্রচণ্ড ভিড়, মানে অনেক মানুষজন, অনেক মানুষ এখানে। মানে এই মানে রেস্টুরেন্টটা কেমন, এই যে ভিতরটা অনেকটা খুব সম্ভবত কি প্ল্যানে করছে জানি না, তবে রেস্টুরেন্ট প্ল্যান না, এটা অনেকটা বাসাবাড়ি প্ল্যান মতো। ভিতরে এই পাশে একটা রুম, পাশে দুইটা রুম, পেছনে একটা ছোট রুম, বেশ অনেকগুলা রুম রয়েছে এইখানে। খুব সম্ভবত এক একটা এক এক ক্যাটাগরি।
এমনি মোটামুটি রেস্টুরেন্টটা মনে হয় অনেক পুরাতন, আমি সঠিক জানি না, আর অনেক ভিড়, যার কারণে কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে ওইভাবে আলোচনা করা সম্ভব হলো না, বা আমরাও ট্রাই করিনি আলোচনা করার। যাই হোক, এখন অপেক্ষা করছি, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমরা অর্ডার করছি, খাবার কখন আসে আল্লাহ ভালো জানে। জনপ্রিয় রেস্তোরাঁয় একটু যে কোনো জায়গায় যেটার হাইপ একটু বেশি সেইখানে অপেক্ষাও করতে হয় একটু বেশি। দেখি আর কতক্ষণ লাগে। ফাইনালি আমাদের সব খাবার চলে আসছে। আমরা অর্ডার করছিলাম এই আইটেমগুলা, এই যে চিকেন চাপ, চিকেন চাপ আসছে, সাথে ওর সাথে আছে নান রুটি আছে, আর আছে হচ্ছে এটা একটা টোটাল মিলে এটা একটা প্যাকেজ। এখানে টক দই আছে, ছোলা, ছোলার কি বললো এটা, ছোলার ডাল, ছোলার ডাল, আর এটা হচ্ছে তেঁতুলের টক। তো ফার্স্টে আমরা হচ্ছে ছোলা ভাটুরেটা একটু ট্রাই করব, যেহেতু কুষ্টিয়াতে কখনো ছোলা ভাটুরেটা আমার ট্রাই করা হয়নি। আমি প্রথমে একটু ছোলা ভাটুরেটা ট্রাই করে দেখি কেমন লাগে। এখানে সস লেগে গেছে। প্রথমে যখন বলছে ওর সাথে প্যাকেজে দুইটা লুচি আছে, তো স্বাভাবিকভাবেই আমি মনে করছি লুচি হয়তো ছোট ছোট, কিন্তু এত বড় একটা লুচি, একটু যদি সাইজটা দেখাই, বিশাল সাইজ। তার মানে আপনার মোটামুটি যদি আপনার পেটটা একটু ভরা থাকে, আপনি এরকম এক পিস খেতে পারবেন না, আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি একটু ট্রাই করে দেখি। প্রথমে শুধু ছোলার ডালটা একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। যদি এক বাক্যে বলি তাহলে অসাধারণ। ছোলার ডালটা দশে দশ, মানে আপনি শুধু ছোলার ডাল দিয়েই আপনি খেয়ে নিতে পারবেন পুরোটা, পুরো লুচিটা অনেক ভালো। আমি একটু টক দই বা হচ্ছে তেঁতুলের টক দিয়ে ট্রাই করে দেখি। এক কথায় অসাধারণ। মানে আপনি একবার খাইলে প্রেমে পড়ে যাবেন, আমি শিওর। আপনি যদি এরকম ভাজাভুজি বা তেল জাতীয় জিনিস নাও খান, তারপরে যদি একবার খান আপনার কাছে খুবই ভালো লাগবে। আপনি এই জিনিসটার প্রেমে পড়তে বাধ্য। আমি একটু টক দই দিয়ে ট্রাই করে দেখি। না, টক দই দিয়ে আবার এটা ভিন্ন স্বাদ, মানে সবার মুখের স্বাদ তো একরকম না। তবে আমার কাছে মনে হয়েছে এই তেঁতুলের টক দিয়ে আর হচ্ছে আপনার এই আস্ত ডাউলটা দিয়ে লুচি দিয়ে আপনার এটা বেস্ট। কিন্তু টক দইটা দিয়ে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে আপনি আপনার মুখের স্বাদ ভিন্ন হতে পারে, আপনার কাছে হয়তো ভালো লাগতে পারে। আচ্ছা, আমি একটু চাপটা ট্রাই করি, এত খেয়ে দেখাতে পারবো না, আমি একটু চাপটা ট্রাই করি। চাপটাও মনে হচ্ছে, কিন্তু চাপটা একটু তেলের পরিমাণটা একটু বেশি, চাপটায় তেল ধরে রাখছে সম্ভবত। চাপটা অনেকক্ষণ আগে করা, তৈরি করা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, তেলের পরিমাণটা একটু বেশি, তবে বেশ ভালো। আপনি যদি আমাকে খাবারের মার্ক দিতে বলেন, আমি ছোলার সাথে কম্বিনেশন করব তেঁতুলের টকটাকে, ছোলার ডাউলের সাথে তেঁতুলের টক সাথে লুচি, ওটা দশে দশ। আর যদি আমি ওইটার সাথে ছোলার ডাউলের সাথে লুচির সাথে যদি টক দইটা অ্যাড করি তাহলে আমার কাছে ওইটা দশে ছয়। আর চাপটাকে আমি আরেকবার খেয়ে দেখি, দশে আট। একটু যদি, আমি জানি না ওনারা কি করছে, একটু তেলের পরিমাণটা যদি কম হতো আরও ভালো হতো। আমি যেখানে আঙুল দিয়ে চাপ দিচ্ছি সেখানে তেল বের হচ্ছে, যেখানে আঙুল দিয়ে চাপ দিচ্ছি সেখানে যে তেল বের হচ্ছে। বেশি চাপ দেওয়া লাগছে না, হালকা চাপ দিলে তেল বের হচ্ছে। তবে জিনিসটা মুখরোচক হলেও খুব একটা স্বাস্থ্যসম্মত না।
তবে অনেক মজা। আপনারা এইখানে কুষ্টিয়ার এই মৌবনে আসলে অবশ্যই এই দুইটা আইটেম একটু ট্রাই করে দেখবেন। আমি আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ ভালো। তো স্বাদ নিয়ে আসলে এত বেশি কিছু বলার নাই, কথা বাড়াচ্ছি না, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। Sader Alap সার্চ দিলে পেয়ে যাবেন, প্রথমেই চলে আসবে। আর ফেসবুকেও Sader Alap বলে সার্চ দিবেন, ফেসবুকে ফলো করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার। যদি কোনো আমাকে উপদেশমূলক কিছু বলার থাকে অবশ্যই আমাকে মেসেজ করবেন, ইনবক্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।